প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন লালন কন্যা দেশ বরেণ্য শিল্পী ফরিদা পারভীন তিনি ইন্তেকাল করেছেন। তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আমি একটি কবিতা আপনাদের শোনাচ্ছি। সবাইকে ধন্যবাদ। লালন কন্যা দেশবরেণ্য গায়িকা ফরিদা পারভীন, যিনি লালন গীতি গান গেয়ে ভক্তদের আনন্দ দিয়েছেন এতদিন, জীবনভর তিনি শুধু গান করে গেলেন লালন গীতি। অনেকের ধারণা তার কারণে লালন শাহর ভাববাণী আজ দেশ বিদেশে এত পরিচিতি। দেশের ভিতরে এবং বাইরে অগণিত ভক্তদের কাছে প্রিয় একটি নাম ফরিদা পারভীন, যিনি লালন গীতি গান গেয়ে ভক্তদের আনন্দ দিয়েছেন সীমাহীন। আমরা অকালে হারিয়ে ফেললাম তাকে, আর ফিরে পাবো না কোনো দিন। তিনি তার সুললিত কণ্ঠের মাধ্যমে দর্শকদের মন করেছে জয়। তিনি গান গেয়েছেন সুরে সুরে, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। দেশ বিদেশে অনেক ভক্ত অনুরাগী রেখে অবশেষে তিনি নীরবে চলে গেলেন হেসে হেসে না ফেরার দেশে। তার এই শূন্যস্থান কি আর পূরণ হবে কোনো দিন? আমরা কিন্তু ঠিকই ভুলতে পারবো না তোমায় ফরিদা পারভীন, তুমি বাংলার বুকে অমর হয়ে থাকবে চিরদিন। দেশ বিদেশে আছে যত লালন ভক্ত অনুরাগী শত শত, তোমার বিদায়ে আজ তারা সকলে শোকাহত শত মর্মাহত। শত চেষ্টা করেও আমরা আর কোনো দিন তোমায় ফিরে পাবো না। আমরা শ্রদ্ধার সাথে তোমার রুহের মাগফিরাত করছি কামনা। ধন্যবাদ সবাইকে।